Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমাদের হচ্ছে ডে 2, ওর বার্থডের পরের দিন জানা যাচ্ছি আমরা জোহরাতলা মন্দির।
হ্যাঁ, কত টাকা?
যেহেতু বৈশাখ মাস আর ওখানে ধুমধাম করে পুজো হয়, জাগ্রত কালীমা সেখানেও আছে।
সবগুলাই দিয়ে দিতাম।
তো অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি আজকে রবিবার, কারণ শনিবার অনেক ভিড় থাকবে, ওই জন্য হচ্ছে আজকে আমরা যাচ্ছি।
কত হবে? ওই তো 9.5, 10 ভরি, 10 ভরি।
কারণ ভিড়ে আমরা সামাল দিতে পারছি না, আর ও বাড়ি চলে যাবে, দাদা বাড়ি চলে যাবে, ওই জন্য হচ্ছে আজকে আমরা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওজন করা আছে তো।
এটা দেবাংশী, দেবাংশী কেমন লাগছে?
না না, 9.5 10 এরকম হবে।
এটা ইশিকা, এত
না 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 না, 9.5 হবে।
লিপস্টিক লাগিয়েছে যে পুরো এগুলো ঠোঁটের আশেপাশে সব লাল করে নিয়েছে।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা সবাই রেডি, এদিকে মা বৌদি সবাই রেডি।
30,350-এ পাঠাবো। ওই মালটা তো তোমাকে দিয়ে দিচ্ছি,
ওরা রান্না বান্না নিয়ে সকাল থেকে ব্যস্ত ছিল, কারণ আমরা একটা ছোটোখাটো পিকনিকও করবো ওখানে গিয়ে, আমরা পুজো করবো, তারপরে ছোটোখাটো একটা পিকনিক।
নিবো তো, ওই মালটা টাকা দেয়নি এখনো।
তো চলো এখন আমরা বেরোবো। চলো ইশিকা, দেবাংশী, এখানে কে চালাবে ওটা নিয়ে তর্ক বিতর্ক চলছে।
না না, আমি চালাচ্ছি। হ্যাঁ না, না না, আমি চালাচ্ছি।
চালাক না চালাক, কি হয়েছে?
আস্তে করে ধর, বাচ্চা হলে
চালালে হলো।
চুপ চুপ,
এই যে বৌদি, বৌদি দেখো এদিকে দেখো।
এমন করছে।
এদিকে মা আসছে, এই যে মা আসছে।
তুমি বসো সামনে।
আমি বসছি, আমি নিচ্ছি ওকে, পারবে?
পিপি পিপি
ভালো করে বস।
এই যে আমার সোনুটা ঘুম থেকে উঠে গেছে, ওই জন্য একটু মনটা ভারী হয়ে আছে, একটু পরে ঠিক হয়ে যাব।
জাম করা
আর আমরা সবাই পিছনে বসে গেছি।
বাইকে খান কর, এখন তো গলার পর নাই, বাইকে খান আছে।
আমরা প্রত্যেকবারের মতো লেট, এবারও লেট। বেরোচ্ছি একটার দিকে, যেখানে 10টা থেকে আমরা, যেখানে আমরা সকালেই বেরোনোর কথা।
সকালে বের হচ্ছে।
আমাদের খানদানটাই এক আছে।
ওখানে লাইন
ওই ঘুমিয়ে উঠে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে গেল, বিন্দাস যাচ্ছে।
খালি রেস খালি এখানে। হ্যাঁ,
আর বৌদি রান্না বান্না করলো, করতে আমাদের একটা বেজে গেল। তারপরে বাচ্চাগুলোর পিছনে তো আছে।
কুম্ভকর্ণ খালি। হ্যাঁ, আমাকে বলছে
এখন আমাদের ফেমাস জায়গা থেকে মহানন্দা পল্লী থেকে এই যে মিষ্টি নিয়ে নিয়েছি ভোগের জন্য। এবার যাচ্ছি আমরা অটোতে। আমরা চলে এসেছি জহরাতলা মন্দির। যেহেতু সানডেতে এসেছি তো ভিড়টাও কম আছে, শনিবার মঙ্গলবার একটু বেশি ভিড় থাকে।
আমার তুলছি।
বলছে আমরা চলে এসেছি এবার।
আমরা বললাম যে আমরা চলে এসেছি জহরাতলা মন্দির, আমরা ভেতরে যাবো হচ্ছে পুজো দেওয়ার জন্য। আমরা উপোস আছি, আমি আর বৌদি উপোস আছি, বাকি সবাই খাওয়া দাওয়া করে এসেছে। আর হচ্ছে আমরা সানডেতে এসেছি, তবুও দেখছি যে অনেক ভিড়, বৈশাখ মাস আছে তো ওই জন্য। ইশিকা, আমরা এখন লাইনে আছি, তেমন একটা মানে আমার পেছনে ভিড় নেই, সামনে মন্দিরের ভেতরে ভিড় আছে, এমনি আমার পেছনে তেমন একটা লোক নেই। মা
আছে সব হয়ে গেছে তো? আর কেউ নেই তো?
এই সাইডে
ধরো তুমি চলো তো বাড়িতে চলো তো, চলো চলো।
বলো কিছু বল।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ফটো তুলছি। এই যে আমরা এখন এই যে মন্দিরের সামনে পিকনিকে বসে গেছি, একটা ছোটখাটো পিকনিক।
হুম। প্রসাদায় নমঃ।
प्रसाद में नमक नहीं, ও নমক বলছে।
এই যে এই যে এই যে এই যে এই যে
ওম প্রসাদায়
এই যে ছোট্ট দিকে পিকনিক, এখানেও একটা পিকনিক হচ্ছে, চারিদিকে এরকম লোকজন। দুপুর 3টে বাজে।
বাচ্চা থাকতে পারে, বুড়া থাকতে পারছে না। আরে বুড়া,
ওম প্রসাদায় নমঃ।
ভেতরে ভেতরে
আমরা প্রথমে মিষ্টি খেয়ে শেষ করলাম, ফলমূল খেয়ে শেষ করলাম, এবার বাইরে থেকে
ভিডিও বলো।
হ্যাঁ
এনেছি লুচি তরকারি, এখন ওটাই খাবো।
লাঠি নিয়ে যা, লাঠি নিয়ে।
এখানে বসো, এখানে বসো।
পেছনে ঝগড়া লেগেছে, এটা দেবাংশু থামাচ্ছে। কে বসে গো? ওখানে ঝগড়া লেগেছে তো পেছনে, ওটাই
এরা খাবে না বাবা, কেমন লাগছে না?
ওটাই ঠিক আছে, বুঝে গেছি। ওই বলতে যাচ্ছে পিছনে ঝগড়া লেগেছে, মারামারিও করছে। 1.5 বছরের মেয়ে সব কিছু বোঝে,
2 বছর
আবার বল।
2 বছরের মেয়ে সব বুঝে।
না না 2 বছর হয়নি, 1 মাস কম আছে। সামনে 28-এ।
পেছনে ঝগড়া মারামারি লেগেছে, ওটাই এসে আমাকে বুঝাচ্ছে যে ওখানে ও করছে, মারছে, এমন
হ্যাঁ,
আমার বাচ্চাটা
বোঝা।
পড়বে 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 রে।
খিলাবি প্রসাদ?
যাই হোক, আমরা হচ্ছে লাঞ্চটা করবো।
একটু এটা গোলা লাগবে কিন্তু।
বের কর লাঞ্চ, বের কর আমাদের এই যে মন্দিরের এখানে।
লম্বাটা দে, একটা মেসেজ ওনারা যশোদার মশোদার
কটা যে লাফালাম লম্বা ভগবান জানে। আসুন আয়, তুই খাবি রে?
এই যে এখন সার্ভ করছে এই যে আমাদের দাদা।
খাবে না বাচ্চাটা?
এই যে
পুরি দে, পুরি দে, পুরি দে।
হ্যালো গাইস, তুই বস এখানে।
বস ইসকা
ইয়ো ইয়ো হানি সিং
দে যত্তা আছে। আমি আর পূজা
খেলা নিবি এটা?
ইস, ইসিকা কি সুন্দর লাগছে, ওয়াও সো বিউটিফুল। লিপস্টিক উঠে গেছে বলেই ভালো লাগছে।
লে এটা পুরি বিটি, বিটু পুরি আছে, পুরি পুরি
সোনা, ও সোনা,
না খাচ্ছে পুরি, না খাচ্ছে, নষ্ট করছে।
সোনা বললে এই দেখবে আর ওই দেখবে, কারণ এরা দুটোই নাকি সোনা আছে।
ও আরে পুরি খাবে। হ্যালো গাইস, পুরি খাই, দেবাংশী পুরি খাই।
সোনা, ওয়াহ, এগুলো সব বৌদি বানিয়েছে সকাল থেকে।
দিল
হ্যালো গাইস, এখন আমরা
এই যে আমার বৌদি বানিয়েছে,
লেগে মাছে কামড়ে
আলু ছাড়া আলু আলু বের করে
খুব কাজ করে, খুব কাজ করে বৌদিটা।
খুবই কাজ করে।
আর আমি হলাম অলস প্রাণী, আমি কাজ করি না। আমি বাচ্চাগুলাকে সামলিয়েছি আজকে, ওকে আর একে।
আলু দিস না আমাকে।
আর মা বাড়ির কাজ করতে ব্যস্ত, শুভ দোকানে ব্যস্ত, ও ঘুমাতে ব্যস্ত, আমি একে আর ওকে সামলাতে ব্যস্ত।
নাটক করছে, লাস্ট এখন বাড়ি আছে। হলো হলো হলো, থাকলে বাড়িতে খাওয়া যাবে, অসুবিধা নেই।
যশোমতি নন্দলাল নুনু দে না, দেবাংশী নিয়ে রাখে।
মিলবে তো।
হুম,
ভালো হয়েছে রে।
কেমন লাগছে বল, কেমন লাগছে?
আমাকে বক্তব্য দে।
হ্যাঁ বল, কেমন লাগছে আমাদের ছোটখাটো পিকনিক?
আমি রায়গঞ্জ থেকে আসছি, একটু দাঁড়া, একটু মাথাটা। তো রায়গঞ্জ থেকে আসছি, এরকম মন্দির
জলদি বল, জলদি বল।
খুব ভালো লাগছে, মা জোড়া মন্দির।
একটা যা আছে
নিলাম।
কেন ঘামায় রাখে দিয়েছি ভিতরে ঢুকায়
আর খাবা তুমি?
নিলি তো খোলা মেলা।
বলে
তো গল্পটা হচ্ছিল, একটু স্টপ কর, আমি খাইলি।
সব ছাড়বে, ওইটা ভিডিও ছাড়বে, মুখে লাগিয়েছিলাম যে ওটা।
আমার মতো ননদ পছন্দ তোমার?
ব্যবহার ঠিক রাখবা, নাহলে গাল খাবা।
কি বললা, কি বললা, কি বললা?
ব্যবহার ঠিক রাখবা, নাহলে গাল খাবা।
ঠিক আছে।
ননদ ব্যবহার খারাপ করবে আর বৌদি ব্যবহার ভালো করবে সব সময়, একদম আমার দাপট চলবে।
হ্যাঁ, ওটা না, ননদের ই আছে, দুর্গা পূজার একটা।
বাবা
আমাদের হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা বাড়ি যাব, অটোতে বসবো। তো আগে যাই, তারপর এখান থেকে কোথায় যাচ্ছে আমরা জানি না। চলে আয় আমার পিছনে পিছনে চলে আয়। আদিনা এখানে আছে দূরে। আমরা এখন চলে এসেছি শপিং মলে, কারণ বৌদি নাকি বাজার করবে বলছে, বাড়ি গিয়ে ওর একটা বিয়ে বাড়ি আছে, তো হচ্ছে বৌদির জন্য শাড়ি দেখতে এসেছি এখন আমরা। এই যে আমার সোনাটা এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছে।
আবার লিচ্ছে কিনা তো হাত দিয়ে ঘাটছে, বল মুখে এটা বলছে।
আর শোরুম থেকে আমরা বেরিয়েছি, শোরুমে তেমন একটা কিছু পছন্দ হলো না।
কাহা বাজার অনেক দূর।
তুমি কি লেহেঙ্গা নিবা? কি নিবা?
আমরা চলি ঝেঁঝেলিয়া
লেহেঙ্গা, তারপরে গ্রাউন্ড, জিন্স টপ।
জিন্স টপ গিয়ে বিয়েতে পরে।
চল মা দুর্গা মন বিকালে লাগতো।
ওটা বাসি বিয়েতে পরবো।
শোনো আমি শোনো, সবাই এদিক ওদিক বাজারে চলে গেছে, আর আমি আমার বেটু এই একা একাই বসে আছি। বৌদি এখন আসলো, মা দাদা গেছে সবজি বাজারে, শুভ গেছে নিজের একটা কাজে। তো সবাই মিলে কাজ কমপ্লিট করে আসবে। আমি আমার বেটু এখানে একা একা বসে আছি।
হ্যাঁ বলো, আমরাও আছি তো।
তুই তো পরে আসলি রে, এখন আসলি, তুই ছিলিস আগে থেকে। এখন ওই কুরকুরে খাওয়ার খুব চেষ্টা করছে, যদিও খেতে পাবে না, খুব চেষ্টা করছে, খুব চেষ্টা করছে, দাঁত হয়নি। আর এই যে আরেকটা বদমাস, এই বদমাইশ বদমাইশ, এই যে বদমাইশ, নামটাই আছে বদমাইশ।
আমাদের টিফিন চলছে।
খুব মুশকিল বাচ্চাগুলোকে। হ্যাঁ ও সোনা, আমার চাঁদের কোনা,
মা মা
মামা আমার চাঁদের কোনা। তুমি সোনা না ভাই সোনা গো? তুমি সোনা ভাই সোনা ভাই না তুমি? ঠিক আছে। আমার সোনাটা, আমার সোনাটা, এটা আমার সোনা, আমার সোনাটা, আমার পুচকুটা, আমার ডুচকুটা। দাও শুনু। Thank you, thank you.
বকছে না, ভালো লাগছে মুখটা দেখতে। কে মারলো বেটা? বকা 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 বকা।
ওই দুইজন এখন, দুই বোন এখন ঝগড়া লাগিয়ে দিয়েছে। আসতে মার একটু। কে মারলো সোনা? মারলো দিদি, মারলো। টুসুম টুসুম টুসুম।
লাল করলাম টমাটার মতো। आ टमाटर बड़े मजेदार। ओ
आ टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार,
কেন নাই মারবে ওকে?
आहा टमाटर बड़े मजेदार। আর না, আর পারছি না, আর না।
তো কেমন লাগছে তোমাদের এই বাচ্চাগুলোর খুনসুটি, হাসি কান্না সব মিলিয়ে আমাদের তো খুব ভালো একটা সময় কাটছে। আর এটাই ওদেরকে নিয়ে আমার শেষ ব্লগ। আর এখন ব্লগটা এডিট করছি তো আমার খুব বেশি মিস করছি ওদের। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe করবে।